বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের ঘোরমোড়াস্থ সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট মাহমুদার ভাড়াটিয়ার গোডাউনে গত মঙ্গলবার বাইশ এপ্রিল ভোর রাত চারটায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। অগ্নিকাণ্ডে ছয় লাখ টাকার মূল্যের জুট সম্পূর্ণভাবে পুড়ে গেছে এবং প্রায় ষোলো লাখ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানান জুট ব্যবসায়ী মিম্বর হোসেন। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়া জানান, এই অগ্নিকাণ্ডের বিষয়ে মিম্বর হোসেন জানান, দীর্ঘদিন ধরে ব্যবসায়ী বিরোধ এবং পূর্বশত্রুতার জের ধরে কেউ পরিকল্পিতভাবে তার গোডাউনে আগুন লাগিয়েছে। অ্যাডভোকেট মাহমুদা জানান, তিনি সন্দেহ করছেন যে পূর্ব শত্রুতার কারণে এই অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে। তিনি বলেন, আমার বাড়িঘর সব পুড়ে শেষ হয়ে গেছে। প্রশাসনের কাছে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কাছে অনুরোধ করছি, তদন্ত করে দেখুন কে এই আগুন লাগিয়েছে এবং তাদের শাস্তি দিন। বন্দর ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে তখন পর্যন্ত গোডাউনে থাকা সমস্ত জুট পুড়ে গেছে। এই ঘটনায় বন্দর থানায় অভিযোগ দায়েরের প্রস্তুতি চলছে এবং ফায়ার সার্ভিস জানিয়েছে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে তা এখনও জানা যায়নি, তবে তদন্ত চলছে।
করে আগুন জ্বলতাছে, আগুন দেখে আমি ডাক দিতে দৌড় দিচ্ছি। এর মধ্যে আমার চিৎকারে মনে করেন সবাই আর আগেই লাগছে, বুঝছেন? নাইলে তো এই পুরাটা শুরুতে যদি দেখতাম তার পুরাটা লাগলো না, শেষটা যেন পুরাটার ভিতরে আগুন উপরের দিকে খালি উঠতাছে।
আমার ব্যবসা নিয়ে শত্রুতাগিরি করে আমার কর্ম থানায়, ঠিক আছে? আর বিস্তারিত এই থানাতেই আপনারা পাবেন।
আসসালামু আলাইকুম। আপনারা আমার পিছনে যে ধ্বংসাবশেষ দেখছেন, এটা আমার পৈতৃক বাড়ি, আমার বাবার বাড়ি। এই অত্যাচারটা আরও বেশি বেড়ে যায়। আমি চেষ্টা করেছি তাদের সাথে আপোষ মীমাংসা করার জন্য, কিন্তু তারা আমার বাড়ি দখল করতে চায়। আমি বিভিন্ন প্রশাসনের সহযোগিতা নিয়ে তারা বলছে এক সময় আমাকে আমার এই বাড়িঘর সব শেষ করে দিবে, আমাকে আর গারমোড়াতে ঢুকতে দিবে না। তাই আমি আমার আমার ধারণা, আমি বিশ্বাস করি যে তারাই এই যোগসাজশিকভাবে আমার এই বাড়িঘরে আগুন লাগাইছে। এতে আমার বিল্ডিং, আমার বাড়িঘরের ক্ষতি হয়েছে এবং আমার ভাড়াটিয়া যে মেম্বার, ওর গোডাউনের প্রায় ছয় সাত লক্ষ টাকার মালামাল পুড়ে একদম ছাই হয়ে গেছে। আমার যে বাড়ি বাড়িটা সেটাও একেবারেই শেষ হয়ে গেছে, যেখানে এখন মনে হয় যে কোনো দেয়ালে কেউ যদি ছোট বাচ্চাও টাচ করে দেয়ালটা পড়ে যাবে, একদম জরাজীর্ণ হয়ে গেছে। আমরা খুবই ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। এই অবস্থায় আমি আমার আমি আমার এলাকাবাসী, আমার দেশবাসী এবং অত্র এলাকার প্রশাসন এবং মুরব্বী যারা আছেন, আমি সবার কাছে আমার এই আমি বিচার দিলাম। আমি সুস্থ বিচার চাই এবং আপনারা আমাকে আইনগতভাবে সাথে থাকবেন, আমি এই আশাবাদ ব্যক্ত করছি। আমি খুবই ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার বাবা নাই, এখন আমার ভাই ভাই বোন আমরাই আছি। এই অবস্থায় আমরা আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।
থেকে কষ্ট পেয়েছিলাম, অনেক কষ্ট করে।
কিছু কিছু তুললা ওলারে দিয়ে চালান দিছি।